একটা প্রাপ্তি সঙ্গী করে দেশে ফিরেছেন নাহিদ রানা। ভারতে মিলেছে জাসপ্রীত বুমরার প্রশংসা।
বৃহস্পতিবার নাহিদের সঙ্গে দেশে ফিরেছেন নাঈম হাসান, জাকির হাসান, মাহমুদুল হাসান জয়। টি টোয়েন্টি দলে না থাকা বাকিরা ফিরবেন ধাপে ধাপে।
নাহিদ রানার মন ভালো নাই, থাকবেই বা কি করে? পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে ইন্ডিয়ায় গিয়ে টাইগারদের হয়েছে ভরাডুবি। শেষ টেস্ট আবার হারতে হয়েছে দুই দিনে। তবে কষ্টের মধ্যে রানা আনন্দও খুঁজে নিতে পারেন। এই স্পিডস্টারের বোলিংয়ে মুগ্ধ হয়েছেন জাসপ্রীত বুমরাহ। তবে কি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলার সুযোগও আসতে পারে, যেখানে আইপিএলের দলগুলোর নজর সবসময় থাকে বাহাতি পেসার কিংবা এমন কারো দিকে যারা বল করতে পারেন ঘন্টায় দেড়শো কিলোমিটার গতিতে।
বুমরা বলতেছিল যে অনেক ভালো এফোর্ট দিছো, ভালো বোলিং করছো। নিজের এনা টিমকে জিতাতে পারলে আমি সবচেয়ে খুশি।
পাকিস্তানে ঘন্টায় একশো বাহান্ন কিলোমিটার গতিতেও বল করেছেন রানা। এখন লক্ষ্য কি শোয়েব আখতারকে ছাড়িয়ে যাওয়া?
সবচেয়ে জোরে বল করতে ওয়ার্ল্ডের এরকম কোনো ইচ্ছা নেই। ইচ্ছা আছে একটাই যে নিজেকে ফিট রাখা এবং টিমের প্ল্যান অনুযায়ী বোলিং করা।
উত্থান পতনের কত না গল্প আপনার জানা, কিন্তু বাংলাদেশ ক্রিকেটের চেয়ে দ্রুত কেউ কি আকাশ থেকে পাতালে নেমে যেতে পারে? এই মুখে হাসি তো মুহূর্তের ব্যবধানেই ক্রিকেটারদের মুখে ভর করে রাজ্যের হতাশা। কারণটাও অজানা না, পারফরমেন্সের ধারাবাহিকতার অভাব। মূলত ভারতে কেন এই ব্যর্থতা? ভারতের কোন পরিকল্পনায় শান্তরা পিছিয়ে পড়েছেন?
ইন্ডিয়ার উইকেট ছিল হচ্ছে প্রথম দুইটা দিন পেস বোলিং উইকেট ছিল, অ্যান্ড লাস্ট তিন দিন হচ্ছে আপনার বল স্পিনে হেল্প ছিল। আর পাকিস্তানের উইকেটে ছিল কি স্পোর্টিং উইকেট, আপনি বোলিং ভালো করলে বোলিং, ব্যাটিং ভালো করলে ব্যাটিং।
এদিন ভারত থেকে দেশে ফিরেছেন নির্বাচক হান্নান সরকার এবং চার ক্রিকেটার জাকির, নাইম, জয় এবং রানা। টি টোয়েন্টি দলে না থাকা মুমিনুল, তাইজুল হাসান, খালেদরা ফিরবেন ধাপে ধাপে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.